এই এই যে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছিল।
আসসালামু আলাইকুম, welcome to new vlog. এটা অনেক আগের ভ্লগ, আমাদের পুরনো বাসাটা রাস্তা ফ্লাইওভারে উঠেই দেখতে পাচ্ছিলাম।
এই যে।
তো অনেক সেই পুরনো ভ্লগটা শেয়ার করছি। মনটা সেদিন বেশ খারাপ ছিল, আমার কাকু তার আগের দিন মারা গিয়েছেন। তো শারমিন যেহেতু ঢাকায় ছিল তাই শারমিনকে ফোন করলাম। আমারও মনটা ভালো লাগছিল না, ওরও হয়তো মন ভালো নেই, তাই শারমিনকে নিয়ে ঘুরতে পারলে ভালো হতো। একটা সময় আমরা অনেক বেশি ঘুরতাম দুজনে। আর সেদিন প্রথমেই আমরা চলে গিয়েছিলাম একটু খাওয়ার জন্য জমজম টাওয়ারের উপরে। আর খাওয়াতে কি কি খেয়েছি সেটার ভিডিও করতে ওই যে অ্যাজ ইউজুয়াল আমার একদমই মনে থাকে না, সেটা করা হয়নি। আর ফার্স্টে শারমিনকে ফার্স্ট ভাইয়ের বাসা থেকে পিক করে ইন্তিসারকে স্কুল থেকে নিলাম। তখন ওরা আকিজ ফাউন্ডেশনে পড়তো। মানহা সেদিন স্কুলে যায়নি। আর এই যে আমাদের খাওয়া দাওয়ার একদম লাস্ট পর্যায়ে, তখন মানহা ইন্তিসার একটু করে ভিডিওটা করে নিল। এরপর আসলে বাসার দিকে আমারও আসতে ভালো লাগছিল না, শারমিনেরও ভালো লাগছিল না, তাই আমরা চলে গেলাম হলো দিয়াবাড়িতে। অনেক দিন পর আমার সেদিন আবার দিয়াবাড়িতে যাওয়া। আগে মেট্রো হওয়ার আগে আমাদের প্রচুর যাওয়া হতো, সেটা করোনার আগে, কিন্তু করোনার পর থেকে দেখা গেছে দিয়াবাড়িতে আমাদের খুব মানে কমই যাওয়া হয়েছে। তো সেদিন যেহেতু দুপুরের শেষের দিক, ভালো লাগছিল, আর প্লেন নামছে সেটা দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু এখন আমাদের বাসা থেকে মানে এত সুন্দর করে প্লেন নামা দেখা যায়, সেটা আরও বেশি ভালো লাগে। তো ফার্স্টে আমরা আসলে এই স্পটে এর আগে একবার আমি গিয়েছি, আর করোনার আগের স্পটগুলো একরকম ছিল আর এখনকার স্পটগুলো ডিফারেন্ট জায়গায় জায়গায়। আমি অনেক কিছুই এখন আর সেই খুঁজে পাই না। তো প্রথমেই আমরা এত মানে বেশি রোদ ছিল দে দেখে প্রথমেই আমরা কি করলাম, একটা স্পেস খুঁজছি যেখানে আমরা একটু ছায়া বাতাসের মধ্যে বসে কিছুক্ষণ গল্প করতে পারবো। আর সেরকম স্পেস পরে খুঁজে পেয়ে সেখানে বসলাম। অনেক সুন্দর বাতাস ছিল, পাশেই দেখছি ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা যেহেতু তখন একটু খাওয়া দাওয়া করেছি, আইসক্রিম খেতে চাচ্ছিলাম, বাট কিছুক্ষণ পর। তো আমরা বসে বসে গল্প করছিলাম শারমিনের সাথে। সেদিন আমার অনেক দিন পর অনেক কথা, অনেক গল্প, অনেক ঘোরাঘুরি মানে হচ্ছে। তো বাচ্চাদেরকে শিশু পার্কের মতো যে রাইডার আছে সেখানে চড়ালাম। এরপর আমরা ঘোড়ার গাড়িতে উঠলাম। ঘোড়ার গাড়িতে এই পাশ থেকে ওই পাশে সুন্দর একটা চক্কর দেয়, যেটা আমার খুব বেশি পরিমাণ ভালো লেগেছে। আর ঘোড়ার গাড়িতে আমি গালিব সহ এর আগে বেশ কয়েকবার উঠেছি, কিন্তু দিয়াবাড়িতে এরকম ঘোড়ার গাড়ি পাওয়া যায় সেটা জানতাম না। এখন আসলে দিয়াবাড়ি বেড়ানোর জন্য, ঘোরার জন্য, বিভিন্ন খাবারের জন্য খুব ভালো একটা স্পট। এরপর মানহা তো ঘোড়া মানে মানে গরু এগুলোকে ধরতে খুব ভয় পায়। আমি ওকে টাচ করে ইয়া করছিলাম যে কেমন লাগে, ও তো ভয়ে দূরে সরে গিয়েছে।
আর এরপর মানে যে প্লেসে বসে আছি সেখান থেকে মেট্রো রেল দেখতেও খুব ভালো লাগছিল। আর আমরা বসে বসে সেখানে আইসক্রিম খেলাম। যে যার পছন্দের আইসক্রিম, পছন্দের ফ্লেভার সেটাই নেওয়া হয়েছে। আর শারমিনের বাচ্চাগুলোর সাথে আসলে আমার এত সময় কাটানো আর কখনোই হয়নি। সেই দিন কিছুটা সময় কাটানো হয়েছে। আমার ইন্তিসার বেশ টায়ার্ড ছিল, যেহেতু সে স্কুল থেকে এসছে, সেই জন্য, বাট ঘুরতে ভালোই লাগছিল। এরপর শারমিন চলে গেল চা নিতে। শারমিন আবার চা খেতে খুব পছন্দ করে। আমার ইন্তিসারও চা খেতে খুব পছন্দ করে, সেও খাবে বলল। আমি কিন্তু চা খাই না। এরপর ওদেরকে একটা বাতাসের দোলে যেগুলোকে কী বলে এটা কিনে দেয়া হলো। আর শারমিন ওই যে চার জন্য দোকানে দাঁড়িয়ে আছে। তো চা খেলো সবাই। এই যে আমরা এরপর ঘোরাঘুরির একদম শেষের দিকে, কারণ বিকেল গড়িয়ে মানে শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যাবে আর একটু পর। আর আমার ইন্তিসার সারা দিনের টায়ার্ডের জন্য আমার একটু বেশ খারাপই লাগছিল, ছেলেটা অনেক টায়ার্ড হয়ে আছে। বাট দিয়াবাড়ির এই জায়গাটা বেশ ভালো লাগে। এরপর শারমিনকে ফয়সাল ভাইয়ের বাসার সামনে নামিয়ে দিয়ে আমরা বাসার দিকে ফিরে আসছিলাম। ফ্লাইওভারে ওঠার পরে আকাশটার দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর লাগছিল এই মানে সন্ধ্যা হবে হবে এই সময়কার আকাশটা। আর আকাশের মধ্যে সূর্য এবং আকাশের খেলাটা অসম্ভব বেশি ভালো লাগছিল। সেভাবেই দিনটা কেটে গেল। সবাই আমার কাকুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কাকুকে বেহেশত নসিব করে। কাকুকে এইভাবে হারিয়ে ফেলবো কখনো ভাবতেও পারিনি। আর ভিডিওটা কেমন লেগেছে, শারমিনের সাথে অনেক দিন পর একটু সময় কাটিয়েছি, সময়টা অনেক ভালো কেটেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।